মানুষ প্রেম করে বিয়ে করে সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য। যদি সেই প্রেমের পরিণতি হয়, যদি হয় মৃত্যুর কথা, তাহলে এটা আবার কেমন প্রেম? আজকে একটা ঘটনা, একটা মেয়ে আমার বলে হঠাৎ যে ভাইয়া আমি প্রেম করে বিয়ে করছিলাম, বিয়ে হয়েছে প্রায় দু তিন দিন হয়েছে, আমার ফ্যামিলি মানে না, আমি মানায় নিছি, কিন্তু আমি যারা ভালোবাসি অন্ধের মতো, তারা বিশ্বাস করি আমি, তার ফ্যামিলি সে মানাইতে পারে না। যাই হোক ফ্যামিলি মানায় নাই, কতটুকু সময় লাগবে মানতে, কিন্তু ওই ছেলে ওই ছেলে নাকি তার ফ্যামিলির কথা এখন ওর সাথে যোগাযোগ করে না। বিয়ে করছে কয়েকদিন হয়েছে রিসেন্টলি, যোগাযোগ করে না, সব দিক থেকে ব্লক মারছে। ব্লক মারার পর এখন মেয়ে বলতেছে হয়তো ডিভোর্স হয়ে যাইবো। এখন ডিভোর্স হলে মেয়ের কি করার, সে মেয়ে বলতেছে তা আমি হয়তো মরে যাবো। আমি বলছি দেখো, ভাগ্য কখন কার কিভাবে বদলায় একমাত্র আল্লাহ জানে। আর প্রেমের পরিণতি এখনকার যে প্রেম ভালোবাসা এগুলা বিশ্বাসযোগ্য নয়। আমি অনেক ভালোবাসি একটা মানুষে, সে আমার ভালোবাসা নাই, ধোকাবাজি করছে আমার সাথে। তো তুমি অনেক ভালোবাসো একটা মানুষকে, কিন্তু সে তোমার সাথে বিয়ে করে ধোকাবাজি করছে, এটা আবার কেমন ভালোবাসা? আসলে যে প্রেমের জন্য মানুষ এতটা কষ্ট করে এবং এতটা কষ্ট করে একজন মানুষকে পাওয়ার জন্য ভালোবাসে, সে প্রেম যদি হয় ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা, এবং সেই প্রেম যদি হয় মৃত্যু, এটা আবার কিসের প্রেম, এটা আবার কিসের ভালোবাসা? আসলে হয়তো আমি জানি না, যদি আপনারা জানেন হয়তো কমেন্ট করবেন। ওরা অনেকক্ষণ কথা বললাম মেয়ের সাথে, মেয়ে খুবই দুঃখের সাথে আমার জানাইলো যে ভাই আসলে অনেক কষ্ট করছি তার জন্য, তারপর তারা বিয়েও করলাম, তার জন্য ফ্যামিলি ছাড়লাম, ফ্যামিলি মানাইলাম। এখন আমার ফ্যামিলি বলছে, যদি মেয়ে বলছে যে তার ফ্যামিলি যদি তার সাথে আমাকে না মানায় তাহলে মেয়ের ফ্যামিলি মেয়ের বের করে দিব বাহার থেকে। বলছে ভাই এখন আমার কি করার, আমার তো এখন মরণ ছাড়া কোনো উপায় নেই। এটা কোনো ভালোবাসা? ভাই ভালোবাসছেন তো বিয়ে করছেনই, সে হোক ছেলে সে হোক মেয়ে, যে কেউ হোক না কেন, ভালোবাসছেন তো বিয়ে করছেন, ঠিক আছে, সেখানে তারে ছাড়ার তো কোনো কারণ হয় না। যাই হোক যেমনি হোক সময় লাগবে মানে নিতে, একটু মানে নেওয়ার চেষ্টা করলে তো হয়। আপনি আপনার ফ্যামিলি দেখছেন, যে মানুষটা বিয়ে করলেন তারা একবার ভাবেন নাই তো না ভাইবা কেন বিয়ে করছেন, আর না ভাইবা কেন বা প্রেম করছেন। তো যারা প্রেম করেন ঠিক আছে, মিথ্যা বিয়ে যদি করে থাকেন প্রেম কইরা, তাহলে ছাড়েন না, ঠিক আছে, কষ্ট হলো মানে নিয়ে থাইকা যায়। আর বিয়ে করার পরে একজন একজনের বুঝতে হবে, ঠিক আছে, কারণ এখনকার প্রেম ভালোবাসার জন্য মানুষ সততা খুঁজে পায় না। এন মনে করে যে সব কিছুই ফেক, ওকে, কারণ একজন যদি ফাইজলামি করে সব কিছু ফাইজলামি মনে হয়। যেই প্রেম সুখের আশায় ঘর বাঁধছে, সেই প্রেম যদি হয় মরণ, তাহলে এটা আবার কেমন ভালোবাসা, কেমন প্রেম? যাই হোক ভালোবাসেন বাসেন, সমস্যা নাই, কিন্তু আপনার প্রিয় মানুষটা আজও কি সঠিক কিনা যাচাই করে ভালোবাসেন। ভালো থাকবেন সবাই, ভালোবাসা সুন্দর হোক, শুভকামনা হোক সবার জন্য। আসসালামু আলাইকুম।